Preview.
স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদের প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। ট্রাম্পকেও পতনের মুখে পড়তে হবে, হুঁশিয়ারি খামেনির। অন্যদিকে গুলির মুখে বুক পেতে দিচ্ছেন ইরানিরা, রক্তে লাল রাজপথ। আমার আন্তর্জাতিক আইনের দরকার নেই, নিজের নৈতিকতাই যথেষ্ট, মন্তব্য ট্রাম্পের। নির্বাচনের আগে অস্ত্রের ঝনঝনানি বাড়ছে। যুক্তরাষ্ট্রকে বাংলাদেশের শুল্ক কমানোর প্রস্তাব। যশোরে একদিনে দশ জনের মৃত্যু। ডেনমার্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি, গ্রিনল্যান্ডে হামলা হলে আগে গুলি পরে কথা। গাজীপুরে এনসিপি কর্মীকে লক্ষ্য করে গুলি, মোটরসাইকেল ছিনতাই। অন্যদিকে জয়পুরহাটের প্রতিপক্ষের হামলায় যুবদল কর্মী নিহত। টেলিযোগাযোগ খাত পনেরো বছরের দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ। মার্কিন আগ্রাসন রুখতে ভারত ব্রাজিলকে এগিয়ে আসার আহ্বান জার্মানির। তামিমকে নিয়ে বিসিবি কর্মকর্তার মন্তব্যে ক্রিকেটাঙ্গনে তীব্র ক্ষোভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ডোনাল্ড ট্রাম্পকেও একদিন ক্ষমতাচ্যুত হতে হবে। অতীতের স্বৈরশাসকদের মতো অহংকারের চূড়ায় গিয়ে ট্রাম্পেরও পতন হবে। চলমান বিক্ষোভকে বিদেশি মদতপুষ্ট উল্লেখ করে খামেনি দাবি করেন, বিক্ষোভকারীরা ট্রাম্পকে খুশি করতে সহিংসতা চালাচ্ছে। তিনি বলেন, ইরান রক্তের বিনিময়ে প্রতিষ্ঠিত, কখনো মাথা নত করবে না। আর যুক্তরাষ্ট্রের ভেতরেই বহু সমস্যা রয়েছে। অন্যদিকে ইরানে বিক্ষোভ সহিংস হয়েছে। জাহেদানে জুমার নামাজের পর মাক্কি মসজিদের কাছে নিরাপত্তা বাহিনীর গুলিতে কয়েকজন আহত হন। মাশহাদে বড় বিক্ষোভের খবর মিলেছে, যেখানে নজরদারি ক্যামেরা বন্ধ করার অভিযোগ রয়েছে। উত্তর খোরাসানের ইসফারায়েনে সহিংসতায় একজন কৌঁসুলি ও কয়েকজন নিরাপত্তা সদস্য নিহত হয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তার কর্মকাণ্ড নিয়ন্ত্রণে আন্তর্জাতিক আইনের প্রয়োজন নেই, নিজের নৈতিকতাই যথেষ্ট। নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে তিনি আন্তর্জাতিক আইন মানার বিষয়টি সংজ্ঞার উপর নির্ভরশীল বলে মন্তব্য করেন। এর মধ্যেই যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় আকস্মিক হামলা চালিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তুলে নেয়, যা সমালোচকদের মতে জাতিসংঘ সনদের লঙ্ঘন। শান্তি পুরস্কার পাওয়ার এক মাসের মধ্যেই এই ঘটনায় বিশ্বজুড়ে তীব্র নিন্দা উঠেছে।
Operation Devil Hunt phase two চললেও দেশে খুনগুলি থামেনি। নির্বাচনের আগেও আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগ বাড়ছে। তফসিলের পর রাজধানীতে শরীফ উসমান হাদি ও আজিজুর রহমান মুসাব্বির সহ গুলিতে হত্যা হয়। নতুন বছর থেকে বৃহস্পতিবার পর্যন্ত অন্তত নয়টি হত্যাকাণ্ড ঘটেছে, যার মধ্যে একদিনে যশোর, চট্টগ্রাম ও নরসিংদীতে তিনজন নিহত। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ওয়াশিংটনে মার্কিন বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিয়ার ও ইউএসটিআর সহকারী ব্র্যান্ডন লিঞ্চের সঙ্গে সাক্ষাৎ করেন। বৈঠকে তিনি বলেন, আনুষ্ঠানিক চুক্তির আগেই বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়িয়ে বাণিজ্য ঘাটতি কমাতে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে এবং চুক্তির গুরুত্বপূর্ণ অংশ ইতোমধ্যে বাস্তবায়িত হয়েছে। যশোরে শীতের তীব্রতায় ঠান্ডাজনিত ও ফুসফুস সংক্রমণে একদিনে সদর হাসপাতালে পঞ্চান্ন থেকে সত্তর বছর বয়সী দশ জনের মৃত্যু হয়েছে। জরুরি বিভাগের চিকিৎসক জোবায়ের আহমেদ জানান, ঠান্ডার প্রকোপ বাড়ায় বয়স্কদের মধ্যে মৃত্যুহার বেশি দেখা যাচ্ছে। তিনি ঘরে বাইরে সতর্কতা ও ফুসফুস সংক্রমণ প্রতিরোধে সচেতন থাকার পরামর্শ দেন। ডেনমার্ক হুঁশিয়ারি দিয়েছে, গ্রিনল্যান্ডে যুক্তরাষ্ট্র হামলা করলে সেনারা আগে গুলি চালাবে। ট্রাম্প গ্রিনল্যান্ড দখলের আগ্রহ প্রকাশ করেছেন। হোয়াইট হাউস এটিকে জাতীয় নিরাপত্তার অগ্রাধিকার বলে জানিয়েছে। রুবিও ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের সঙ্গে বৈঠক করবেন। ট্রাম্প কেনার পথ চান, সামরিক নয়। ডেনমার্ক বিক্রি নয় বলেছে ইউরোপীয় নেতারা। আঞ্চলিক অখণ্ডতা সম্মান করার আহ্বান দিয়েছেন। গাজীপুরে জাতীয় নাগরিক পার্টির নেতা হাবিব চৌধুরীকে মোটরসাইকেল ছিনতাইয়ের জন্য গুলি করা হয়, তবে তিনি বেঁচে যান। হাবিব অনলাইনে বিক্রির জন্য মোটরসাইকেল প্রদর্শনের সময় দুই ব্যক্তি তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে এবং মোটরসাইকেল নিয়ে পালায়। অন্যদিকে জয়পুরহাটের পাঁচবিবিতে স্থানীয় দ্বন্দ্বের জেরে প্রতিপক্ষের হামলায় যুবদল কর্মী ইয়ানুর হোসেন নিহত হয়েছেন। তার ছোট ভাই আব্দুল মমিন আহত হয়েছেন। ঘটনা বৃহস্পতিবার রাত এগারোটার দিকে ঢাকার পাড়া রাস্তার মোড়ে ঘটে। বাংলাদেশ সরকার ডাক ও টেলিযোগাযোগ খাতের গত পনেরো বছরের দুর্নীতি ও প্রশাসনিক দুর্বলতা নিয়ে তিন হাজার দুইশো বাহাত্তর পৃষ্ঠার শ্বেতপত্র প্রকাশ করেছে। টাস্ক ফোর্স প্রধান উপদেষ্টার অনুমোদনে একুশ এপ্রিল দু হাজার পঁচিশ সালে গঠন করা হয়েছিল। প্রধান ছিলেন ডক্টর কামরুল হাসান। প্রতিবেদনে নীতিগত দিক নির্দেশনা, প্রাতিষ্ঠানিক সংস্কার ও নাগরিক কেন্দ্রিক টেলিযোগাযোগ সেবা নিশ্চিত করার পরামর্শ দেওয়া হয়েছে।
ভেনেজুয়েলা অভিযানের পর ট্রাম্পের নীতি অমান্যকে জার্মানি ও ফ্রান্স কড়া সমালোচনা করেছে। স্টাইনমায়ার ও মাখো বলেছেন, যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক নিয়ত নীতি উপেক্ষা করছে, বিশ্বব্যবস্থা ডাকাতের আস্তানা হয়ে যাচ্ছে এবং মিত্রদের সঙ্গে সম্পর্ক ক্ষুণ্ণ হচ্ছে। ইউরোপ বিশেষত গ্রিনল্যান্ড দখলের হুমকি নিয়ে উদ্বিগ্ন। বিসিবি অর্থ কমিটির চেয়ারম্যান এম নাজমুল ইসলাম সাবেক অধিনায়ক তামিম ইকবালের ভারতীয় এজেন্ট আখ্যা দিয়ে বিতর্কে পড়েছেন। তামিমের টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ ও নিরাপত্তা বিষয়ে মন্তব্যের প্রেক্ষাপটে এই পোস্ট করা হয়। পোস্ট মুছে ফেলা হলেও স্ক্রিনশট ভাইরাল হয়ে সমালোচনা সৃষ্টি করেছে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com.
Fashion brand মানে art. Men's, ladies and kids wear. Art, be smart.